এটা আমাদের দরকার, অবশ্যই দরকার, যেহেতু আমাদের স্টুডেন্ট অনেক। এই যে পাশের সন্ধ্যা মাদ্রাসা এবার শুনতেছি যে শেখ রাসেল ডিজিটাল ল্যাব পেয়েছে, যেখানে ভাঙাচোরা ঘর, যেখানে পাকা অবকাঠামো নেই, যেখানে স্টুডেন্ট একেবারেই না বললেই চলে, দাখিল মাদ্রাসা আর আমার ফাজিল মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ, কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসা।
আচ্ছা, বর্তমান আপনার এই মাদ্রাসা থেকে 2024 সালের আপনার এসএসসি ফলাফলের চিত্র একটু ব্যাখ্যা দেবেন।
আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি
হ্যাঁ, মাদ্রাসায়
বাংলাদেশের মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি সাধারণ শিক্ষার পাশাপাশি আমাদের মাদ্রাসা শিক্ষাকে
চলে গেল।
উন্নত করার জন্য সাধারণ শিক্ষার পাশাপাশি আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা যাতে সমানভাবে কর্মসংস্থানের সুযোগ পায় এই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে অনেক অভূতপূর্ব উন্নয়নের কাজ করেছেন।
বেশি গেল।
বিশেষ করে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে আলাদা অধিদপ্তর করেছেন, মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানটা বর্তমান কুমারখালী উপজেলার মধ্যে শ্রেষ্ঠ হয়েছে শিক্ষা সপ্তাহ এবার, এবং আমি উপজেলা এবং জেলা পর্যায়ে এবারে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হয়ে আমি খুলনাতে অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের প্রতিষ্ঠানে এখন প্রায় 1000 মতো শিক্ষার্থী আছে। এবারে দাখিল পরীক্ষায় 63 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এর মধ্যে সাধারণ বিভাগ থেকে 57 জন অংশগ্রহণ করেছিল, এর মধ্যে 45 জন পাশ করেছে। আর বিজ্ঞান বিভাগ থেকে 6 জন পরীক্ষা দিয়েছিল, 6 জনই পাশ করেছে। এর মধ্যে 5 জন, এর মধ্যে একজন জিপিএ 5 আছে, বাকি 5 জন প্রায় জিপিএ 5-এর কাছাকাছি আছে। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান পৌরসভার মেয়র আছেন, প্লাস আমাদের এমপি মহোদয় আছেন, উপজেলা চেয়ারম্যান মহোদয় আছেন। বিশেষ করে প্রশাসনের ক্ষেত্রে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আমাদের ইউনো মহোদয় সহ সবাই আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের সবার দৃষ্টিতেই আমাদের প্রতিষ্ঠানের সুনজর আছে। সবাই ইনশাল্লাহ আমাদেরকে সহযোগিতা করেন। আমরা বিশেষ করে জাতীয় যে দিবসগুলো আছে, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, এগুলোতে আমরা উপজেলা পর্যায়ে প্রতি বছরই আমরা ডিসপ্লে, মার্কস পিটি সকল ক্ষেত্রে আমরা প্রতিযোগিতা করে পুরস্কার আমরা ছিনিয়ে নিয়ে আসি ইনশাল্লাহ। তো আপনাদের মাধ্যমে আমি আমাদের মাননীয় এমপি মহোদয় আছেন, আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের সুদৃষ্টি কামনা করছি। আমাদের এই প্রতিষ্ঠান যেন আমাদের যে সমস্যা আছে, বিশেষ করে আমাদের জায়গার সমস্যা আছে, আমাদের জায়গার সমস্যার কারণে আমরা নতুন ভবন নিতে পারতেছি না। আমাদের যেহেতু এটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান, এখানে দাখিল, আলিম, ফাজিল সব কেন্দ্র এখানে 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 পরীক্ষা হয়, পাবলিক পরীক্ষাগুলো এখানেই হয়। তো আমাদের ভবনের বিশেষ প্রয়োজন এবং আমাদের জায়গারও বিশেষ প্রয়োজন। তো বিশেষ করে আমাদের চারতলা ভবন হলে পরে আমাদের প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত উপকার হতো। যেহেতু পাবলিক পরীক্ষার সময় আমাদের রুমের সংকট হয় এবং ক্লাস চালানোর সমস্যা হয়, এজন্য আপনাদের মাধ্যমে প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় শিক্ষামন্ত্রী সহ মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমি যে বিষয়গুলো দাবি করেছি অবশ্যই এগুলো আপনারা সুদৃষ্টি রাখবেন। এইগুলো আমি আমার
এছাড়া আর কোনো সমস্যা আছে কিনা? শিক্ষক
না, শিক্ষক তো যেহেতু এখন শিক্ষক আমাদের যেমন 6 জন শিক্ষকের পদ শূন্য আছে, আর শিক্ষক নিয়োগ দেয় হচ্ছে এনটিআরসি, তো এখানে আমাদের তো তাড়াহুড়ার কিছু নেই। এবারও আমরা 6 জনের শূন্য পদের চাহিদা দিয়েছি। তো আশা করি খুব দ্রুতই হয়তোবা এই মাসের শেষে না হলেও আগামী মাসের সব প্রথম দিকেই হয়তো এনটিআরসি হয়তো সুপারিশ দিবেন। তো এখন কয়জন আমরা পাবো এইটা তো নির্ভর করতেছে এনটিআরসির উপরে। তো আমাদের 6 জন শূন্য পদ আছে।
যেহেতু আপনি এই মাদ্রাসারই আর কি অধ্যক্ষ, আপনার স্বপ্ন কি মাদ্রাসা নিয়ে?
আমার আলহামদুলিল্লাহ আমি আমার বাড়ির চাইতে আমার প্রতিষ্ঠানকে নিয়ে আমি বেশি ভাবি। আমি যখন 15 সালে এখানে যোগদান করি, প্রতিষ্ঠানে এখানে আসলে এই যে দোতলা ভবন দেখতেছেন এটা ছিল না, ওই পাশে যে পুরাতন ভবন, ওই পুরাতন ভবনেরও অর্ধেক ছিল। তো আমি ইনশাল্লাহ অনেক আন্তরিকতা দিয়ে, শিক্ষক কমন রুম ছিল না, প্রিন্সিপালের কক্ষ ছিল না, ভাইস প্রিন্সিপালের কক্ষ ছিল না, সবচেয়ে মজার কথা ছিল টয়লেট ছিল না, প্রিন্সিপাল সহ শিক্ষকদের টয়লেট ছিল না। আলহামদুলিল্লাহ আমি অনেক চেষ্টা করে জেলা পরিষদ থেকে বরাদ্দ নিয়ে এসে আমি গেট করেছি, আমি ছাত্রীদের জন্য আলাদা ওয়াশ ব্লক তৈরি করেছি এবং ছাত্রদের জন্য, শিক্ষকদের জন্য, সবার জন্যই এখন আলহামদুলিল্লাহ আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা আছে, ওয়াশ ব্লকের ব্যবস্থা আছে। তো এরপরে স্বতন্ত্র একটা লাইব্রেরি করেছি, লাইব্রেরি ছিল না, অনেক সুন্দর করে ইনশাল্লাহ একটা লাইব্রেরি করেছি, সাজিয়েছি, যেটা আমরা হৃদয় বঙ্গবন্ধু কর্নার লাইব্রেরি যেটা নাম, ওখানে বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু বন্ধুর ওখানে অনেক বই আছে, অনেক স্মৃতি বিজড়িত, ওখানে অনেক ছবি আছে, এগুলো আমরা সংরক্ষণ করেছি।
আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি, আপনি জানেন যে আপনার প্রত্যেকটা শিক্ষার্থীদের হাতেই এখন অ্যান্ড্রয়েড মোবাইল, আসলে মোবাইলে পড়ালেখা থেকে শুরু করে অনেক কিছুই নষ্ট করছে। আসলে আপনি একজন অধ্যক্ষ হিসেবে এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা বাস্তব কথাই বলছেন যে একজন ছাত্রের হাতে যখন অ্যান্ড্রয়েড ফোন ওঠে, অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে ভালো মন্দ সবই আছে, কিন্তু একজন উঠন্ত বয়সী ছাত্র বা ছাত্রী, সে তো আসলে তার যে বয়স, সে তো ভালো জিনিসটা ওখান থেকে গ্রহণ কমই করে, খারাপ জিনিসটাই ওখান থেকে বেশি গ্রহণ করে। তো এগুলো অনেক সমস্যা হয়, এগুলো আমরা অনেক সমস্যা ফিল করতেছি। এবং আমরা অনেক সময় অভিভাবকদেরও বলে থাকি, আপনারা ছাত্র ছাত্রীদের হাতে অ্যান্ড্রয়েড ফোন দিবেন না। আমরাও মাঝে মাঝে ক্লাসে চেক করি, চেক করার পরে যদি দু একটা পাই, এগুলো আমরা বলি যে তোমরা এগুলো খবরদার, এগুলো ব্যবহার করো না, এগুলো মাদ্রাসায় নিয়ে আসো না। আমরা এগুলো নিষেধ করে থাকি তাদেরকে নিয়ে আসার জন্য।
আচ্ছা, আমরা দেখেছি স্যার যে কুষ্টিয়া জেলার মধ্যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব প্রথম ধাপে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে দ্বিতীয় ধাপে অনেক চাহিদা দিয়েছেন। সেই ক্ষেত্রে আপনার এই মাদ্রাসা এই চাহিদাটা কি দিয়েছেন কিনা বা আপনাদের প্রয়োজন আছে কিনা, যেহেতু লেখাপড়ার পাশাপাশি শুরু থেকে কম্পিউটারের প্রতি জ্ঞান অর্জন করতে পারার সুযোগ আছে।
সুন্দর কথা বলছেন। আমি আমার ভাইস প্রিন্সিপাল সহ আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি মাধ্যমিক শিক্ষা অফিসে। আমাদের যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা এখন উপজেলার ভিতরে এক পর্যায়ে আমরা সেরাই, তো আমরা অনেকবার উপজেলায় আমরা বলছি, ওনারা বলছেন যে আমরা চাহিদা দিয়েছি আপনাদের। আমরা বিগত এমপি মহোদয় থাকাকালীন আমরা ওখানেও আমরা আবেদন করেছি, ওখানে আমরা বারবার আমরা বলছি যে আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব যেহেতু উপজেলা পর্যায়ে প্রতিষ্ঠান, পাশে গার্লস এমএন সবাই হয়ে গেছে, তো আমরা মাদ্রাসা একটা উপজেলা পর্যায়ে পৌরসভার অধীনে একটা প্রতিষ্ঠান, আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব খুবই প্রয়োজন আমাদের। তো আমরা আবেদন করছি বহুতবারই, তো এখন পর্যন্ত শেখ রাসেল ডিজিটাল ল্যাব কেন আমরা পাইনি এটা আসলে আমি এর সদুত্তর আমি দিতে পারবো না। এটা আমাদের দরকার, অবশ্যই দরকার, যেহেতু আমাদের স্টুডেন্ট অনেক। এই যে পাশের সন্ধ্যা মাদ্রাসা এবার শুনতেছি যে শেখ রাসেল ডিজিটাল ল্যাব পেয়েছে, যেখানে ভাঙাচোরা ঘর, যেখানে পাকা অবকাঠামো নেই, যেখানে স্টুডেন্ট একেবারেই না বললেই চলে, দাখিল মাদ্রাসা আর আবার ফাজিল মাদ্রাসা, কিন্তু এখানে আমি শেখ রাসেল ডিজিটাল ল্যাব পাই নাই। এটা আমি আপনাদের মাধ্যমে অবশ্যই আমার এটা দাবি, অবশ্যই আমার এখানে শেখ রাসেল ডিজিটাল ল্যাব স্থাপন হতে হবে এবং দরকার।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে বর্তমান ছাত্র ছাত্রীরা বা এই যে ভার্চুয়াল জগৎ এবং মাদক, এই দুইটা থেকে দূরে রাখতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের কি কি ভূমিকা পালন করলে তার সন্তানেরা সেফ থাকবে, এই দিক নির্দেশনাটা যদি একটু দিতেন।
সুন্দর কথা। আসলে একজন ছাত্র বা ছাত্রী যখন সে বড় হয়ে যায় তখন ওই অভিভাবককে অবশ্যই তার খেয়াল রাখতে হবে যে আমার ছেলে বা আমার সন্তান বা আমার মেয়ে, আমার ছেলে বা আমার মেয়ে কখন বাড়ি থেকে বের হচ্ছে, কখন বাড়ি থেকে বের হচ্ছে, তার প্রতিষ্ঠানের টাইমটা কয়টায়, প্রতিষ্ঠান কখন ছুটি হচ্ছে, কখন প্রতিষ্ঠান ছুটি হচ্ছে, কখন আমার সন্তানটা বাড়ি ফিরতেছে।
স্যার, সেন্টার দিকে মোবাইল।
অভিভাবকের এদিকে অবশ্যই সচেতন হওয়ার দরকার, কারণ অধিকাংশ অভিভাবকই অসচেতন। তার বাচ্চা বাড়ি থেকে কখন বেরোচ্ছে, বাড়িতে কখন ঢুকতেছে, এগুলো খোঁজ খবর রাখে না। আর আমাদের এখানে আসার পরে আমরা আমাদের মাদক কমিটি আছে, প্লাস আমরা বেশিরভাগই অ্যাসেম্বলিতেও আমরা মাদক সম্পর্কে আমরা বিভিন্ন সময় নির্দেশনা দিই, আমরা ক্লাসেও আমরা মাদক সম্পর্কে আমরা ই করি। তা আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা মাদকের সাথে সম্পৃক্ত এরকম অভিযোগ বা এরকম রিপোর্ট আমরা খুবই কম পেয়েছি।
জি জি, ও আপনি ফোন দিচ্ছেন ওই প্রিন্সিপালের ফোনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।